হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত যাব হলো Gulistan. চলুন সামনের দিকে আগানো যাক। গাইস, আমরা Gulistan যাওয়ার আগেই এই ফুটপাতে অনেকগুলা দোকান পাবো। এই দোকানগুলোর জিনিসপত্র মোটামুটি ভালোই আছে, আপনারা এসে ঘুরে যেতে পারেন, ঠিক আছে। এই যে ফুটপাতে পাঞ্জাবি আছে, ঠিক আছে, এগুলা কম দামে পাবেন। এটা হলো এই যে খেজুর, ঠিক আছে, এনে অনেক ভালো ভালো মানের খেজুর পাওয়া যায়। ওই জায়গায় মোটামুটি সব ধরনের খেজুর পাওয়া যায়। এখানে হলো অনেক এই যে পার্স আছে, এই যে পারফিউম আছে, তারপরে যে ছোটদের ড্রেস আছে, এই যে সামনে আরো অনেক, আপনার যত প্রকার জিনিস আপনার লাগে আপনি সব এই গুলিস্তানে পাবেন। আপনি যদি ফকিরাপুল থেকে আসেন তাহলে সোজা পল্টনের দিকে এসে বাম দিকে যেতে পারবেন। আবার দৈনিক বাংলা থেকে সোজা একটা রাস্তা গেছে ডাইরেক্ট, ওখান দিয়েও যেতে পারবেন। আর আরও অন্য অন্য জায়গা থেকে যদি আপনারা আসেন, প্রথমে এই পল্টন নামবেন, পল্টন থেকে সামনে দিকে আগিয়েই বাম সাইডে একটা রাস্তা পাবেন। হাজার হাজার মানুষ গুলিস্তানে জিনিসপত্র কেনার জন্য আসে অনেক দূর দূর থেকে। এটা অনেক নাম করা মার্কেট। আপনারা ভিডিও জুড়ে থাকুন, A to Z যতটুকু পারি মানে মার্কেটের বাহিরের যতগুলো সামগ্রী আছে আমরা তুলে ধরবো। আপনারা ভিডিও জুড়ে থাকুন, আরও সামনে অনেক কিছু দেখতে পারবেন। গাইস দেখতে পারছেন আমরা সামনের দিকে এগোচ্ছি আর ততই আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস দেখতে পারছি। দেখেন আপনার যা কিছু লাগে এই গুলিস্তানে পাবেন এক কথায়। এই দেখুন জুতাগুলো দেখেন, এগুলা বাহিরেই বসেছে তারা। গাইস মানে আমি দেখে মুগ্ধ, ঠিক আছে। আপনি ঈদের শপিং এখান থেকে করতে পারবেন।
দেখেন এই যে সামনের দিকে আমরা আগাচ্ছি, সামনে দেখতে পারছি এই যে ছোটদের জামা কাপড়, আরো এ টু জেড আরো অনেক ভালো ভালো এই মার্কেটে পাওয়া যায়। এই যে জুতা, এই যে অনেকগুলা জুতা দেখেন, অনেক ভালো মানের জুতাগুলো এখানে পাবেন। এই জুতার ডিমান্ড আছে অনেক, মানে হাই লেভেলের জুতাগুলো এখানে পাবেন। এই যে ঘড়িগুলো আছে, দেখতে পারবেন আপনারা ঘুরে।
গাইস অলরেডি আমরা গুলিস্তানে এসে পড়েছি। পরিবেশ কিন্তু ওয়াও, হ্যাঁ, যতটুকু পারি আপনি তুলে ধরবো, ঠিক আছে গাইস? তো আমরা যতটুকু ঘুরলাম, ঠিক আছে, এখন চলো পার্কে যাওয়া যাক, পার্কে যাই চলো। অলরেডি আমরা গেটের কাছাকাছি এসে পড়েছি। আমরা এখন গেটে ঢুকবো, ঢুকার পরে তারপরে পরিবেশ যা করার করবো। আসো।
হ্যাঁ,
কি স্টুডেন্ট নাকি তুমি ভাইয়া? কি 10টা কি 500 টাকা রাখছে নাকি? হ্যাঁ,
20 টাকায়, হ্যাঁ 500 টাকায় রাখছি। এই কি অবস্থা, স্টুডেন্ট মানে তো 400 টাকা করে রাখ।
তাহলে ভাই কি জারি দিতে পারলাম না তুমি, কি বুঝলাম না ভাই।
ঝাড়ি যে ভাইয়া দেবো, তারপরে ঝাড়ি দিলে আবার রাগ করবেন, আমি আবার ওরকম ছেলে না।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া। ক্লান্ত তুমি?
প্রচুর ক্লান্ত ভাইয়া, যে রোদ,
কে ভাইয়া ক্লান্ত হয়ে যাবে বুঝলাম না। আজকে অনেকদিন পরে ঘুরতে বেরিয়েছি আমার প্রিয় ভাইরে নিয়ে।
যে রোদ ভাই, আর কি বলবো ভাই। আর
না ভাই এটা কথা না, তুমি তাহলে আমার ফোন দিলা গেলে যাই বেরো,
আপনার সাথে ঘুরতে ভালো লাগে ভাই, আপনার মুখের হাসিটা ভালো লাগে,
তাহলে চলো ঘুরতে হবে, এখানে বসে কি আসো।
আপনাকে নিয়ে আর পারি না ভাইয়া।
আরে পারো না।
এটা সাহস বেশি। হ্যাঁ, পিছনের ডায় অমিত, তুমি চড়ো যাও। এই অমিত যাও, কিছু হইব না, যাও, ওই যে পিছনে খালি আছে ভাইয়া, যাও যাও যাও।
না ভাইয়া,
কেন ভাইয়া?
বাচ্চাদের ভিতরে আমার কথা।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমার পাশে থাকবে। ধন্যবাদ।